বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আবরার ফাহাদ স্মৃতি পাঠাগার, কুষ্টিয়া, এটা কাটাইখানা মোড়। এই পাঠাগারটি এক বছরের মতো বয়স হয়েছে। আলহামদুলিল্লাহ যে আমাদের পাঠাগারে অনেকে এর মধ্যে বই দিয়েছেন, তাদের যে ভালোবাসা সেটা জানিয়েছেন। অনেকেই বিশেষ ব্যক্তি এখানে আসেন, মাঝে মাঝেই আসেন এবং তারা সাধ্য মতো এই লাইব্রেরিটা অনেক বেশি বড় হোক এটা সবাই প্রত্যাশা করেন। আমাদের সাথে তারা ঐক্যমত পোষণ করেন এবং আমাদেরকে তারা বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আমরা তাদের কাছে বরাবর কৃতজ্ঞ ছিলাম এবং কৃতজ্ঞ আছি, কৃতজ্ঞ থাকবো। আজকে শহীদ আবরার ফাহাদের নিজের গ্রাম রায়ডাঙ্গা থেকে বিশেষ কয়েকজন ব্যক্তি এখানে এসেছেন যারা শহীদ আবরার ফাহাদকে ওন করেন। শহীদ আবরার ফাহাদের একেবারে পরিবারের মানুষ, তার আপন চাচা, তিনিও কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছেন। ভাইয়ের নামটা একটু জানি।
আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম ভাই, আপনি মনে হয় গণপূর্ত বিভাগে চাকরি করেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি আবরার ফাহাদের বাড়ির কাছেই আমার বাড়ি।
রফিকুল ইসলাম, আপনার প্রতিবেশী?
আমার প্রতিবেশী বা স্বাস্থ্য ভাতিজা।
আচ্ছা,
হুম।
আমারও চাচা ভাতিজা প্লাস আমার বন্ধু আবরার চাচা। আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান তুতা। আমি আবরার ফাহাদের বাড়ির পাশে আমাদের বাড়ি।
বেশ কতগুলো ধর্মীয় ক্লাসের বই কিন্তু আপনারা এনেছেন। শহীদ আবরার ফাহাদ আপনার ভাতিজা। শহীদ আবরার ফাহাদের নামে যে লাইব্রেরিটা, এখানকার কিছু উদ্যমী ছেলে পেলে যারা জুলাই বিপ্লবের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, যারা অনেকেই আহত, অনেকেই এই বিপ্লবের সাথে এর এদের এখানে এটা যারা আমরা করেছি, আমাদের ভেতরে অনেকেই কিন্তু শহীদ হয়েছে, শাহাদত বরণ করেছে। জুলাই বিপ্লবকে যারা ওন করে, নিজেদের মনে করে এবং জুলাই বিপ্লবে যারা সর্বোচ্চটা তাদের দিয়েছে এবং ভবিষ্যতে যদি আরো কোনো বিপ্লব ঘটাতে হয় বা প্রয়োজন হয়, তারা কিন্তু একেবারে সামনের কাতারে থাকবে। এই শহীদ আবরার ফাহাদ হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী প্রথম শহীদ। এই শহীদ আবরার ফাহাদই আমাদের দেশটাকে একটা বিপ্লবের দিকে কিভাবে বিপ্লবটা স্টার্ট করতে হয় সেই পথটাকে তিনিই দেখিয়েছেন। এটা এই দেশের যুব সমাজ মনে করে বা আমরা সেটাই ধারণ করি। তো সেই হিসেবে শহীদ আবরার ফাহাদের নামে আমাদের লাইব্রেরিটা করা, যে বিপ্লবী চেতনা, এই চেতনাটাকে আমরা ধারণ করে চলেছি। আমরা আমাদের পরবর্তী প্রজন্ম যারা, তারাও এটা ধারণ করবে আশা করি। আপনার কেমন লাগছে? আপনার পরিবারের মানুষ একান্ত আপনজন হচ্ছে শহীদ আবরার ফাহাদ, এবং এই লাইব্রেরিতে এই যে আপনারা তিনজন এসেছেন, বেশ কয়েকটা ভলিউম ধরনের বই কিন্তু আপনারা আজকে এই লাইব্রেরিতে দিলেন। কেমন লাগছে আপনার অনুভূতিটা আমি একটু জানি।
স্মৃতি পাঠাগার কাছে খুব ভালো লাগছে। ভবিষ্যতে কোনো সহযোগিতা লাগলে সহযোগিতা আমরা করব। কোনো ধরনের জুলাই স্মৃতি সম্বন্ধে কোনো কিছু সহযোগিতা করা লাগলে অনেক সহযোগিতা করবো।
আমিরুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের শহীদ আবরার ফাহাদ লাইব্রেরিতে আপনি এসেছেন, আমরা খুব খুশি। এবং আপনার বড় ভাই শহীদ আবরার ফাহাদের সম্মানিত পিতা বরকতুল্লাহ সাহেব, উনি তো প্রায়ই আসেন আমাদের সামনে থেকে, উনি আমাদেরকে অনুপ্রাণিত করেন, প্রায়ই আসেন, আমরা তাকে অন্যভাবে সম্মানিত করার চেষ্টা করি।
সহযোগিতা করে।
ভালো থাকবেন আপনি।
শহীদ আবরার ফাহাদের নামে যে স্মৃতি পাঠাগার স্থাপন করেছেন, এতে আমি খুবই খুশি। আমি আন্তরিকভাবে আপনাদের উপরে কৃতজ্ঞ, যাতে এখানে আমাদের যুব সমাজ, শিশু কৌশল যাতে এই লাইব্রেরিতে এসে শহীদ আবরার ফাহাদ যে পথ নির্দেশনা দেখিয়ে দিয়েছে সেই অনুপাতে আমরা যাতে চলতে পারি, আমাদের প্রজন্ম যাতে চলতে পারে, এখানে ভালো শিক্ষা যাতে নিতে পারে এই পাঠাগার থেকে, এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি।
ধন্যবাদ ভাইজান,
শহীদ আবরার ফাহাদ স্মৃতির গ্রন্থাগার যা এখানে করা হয়েছে আমি খুব খুশি। এখানে আবরার ফাহাদ গ্রন্থাগারের জন্য যে সহযোগিতা সাহায্য করার দরকার, আমরা সবসময় এর জন্য প্রস্তুত থাকব। আমরা চাই যে এখান থেকে যে শিক্ষা নিব এটা আমরা ভালো শিক্ষা নেব, আবরার ফাহাদের মাধ্যমে স্মৃতিতে আমরা এই শিক্ষাটা গ্রহণ করব। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। কবি হুমায়ুন কবির বাবলু, প্রকাশক এবং সাংবাদিক, কবি, লেখক, অনেক গুণে তিনি গুণান্বিত। তার একটি যৌথ বই আজকে, এর আগে তিনি অনেকগুলো বই কিন্তু দিয়েছেন, আজকে আরেকটা বই নিয়ে আসছেন। একদম খালি হাতে আসলে কেমন লাগে এরকমের একটা ব্যাপার মনে হয় করছে।
ও ত্রিমাসিক পত্রিকা দেওয়া আছে।
ও আরেকটা ত্রৈমাসিক পত্রিকা সাহিত্য পাতা।
আবরার ফাহাদ সম্বন্ধে এর আগে বলেছি, আমরা এই পাঠাগারটাকে যেভাবে হোক রক্ষা করব, এটুকুই আমার কামনা। এই জন্যই বারবার আসা এবং বারবার যাই হাতে বই পাই এক কপি দেওয়ার চেষ্টা করি, এটুকুই। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ। আজকে আমাদের এই যে বিশেষ মেহমান যারা ছিলেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দিত করছি। আমাদের এখানে বারবার আসার জন্য আমি দাওয়াত দিয়ে রাখলাম। আর এর আগে যারা আমাদের এই লাইব্রেরির সাথে বই দিয়ে সহযোগিতা করেছিলেন তাদেরকে আমি আবার কৃতজ্ঞতা স্বীকার করছি এবং পাশাপাশি বারবার এই লাইব্রেরিতে এসে আমাদেরকে যেন অনুপ্রাণিত করা হয়, আমাদেরকে ধন্য করা হয় সেই দাবি রেখে, এবং যারা এখন পর্যন্ত আমাদের লাইব্রেরিতে আসেননি আমি সবাইকে আমন্ত্রণ করছি, দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ আমাদের এই লাইব্রেরির সাথে সম্পৃক্ত থাকবেন। সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।